আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত 28শে নভেম্বর আপনাদের যে এলএলবি প্রিলিমিনারি প্রথম বর্ষের আইন বিজ্ঞান অর্থাৎ জুরিসপ্রুডেন্স পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেছে। সেই অনুষ্ঠিত পরীক্ষাটি কিন্তু আসলে যে সাজেশনটি আমি বলেছিলাম, যে চ্যাপ্টারগুলোর কথা বলেছিলাম, সেখানে কিন্তু আপনাদেরকে যে সাজেশনগুলো দেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু শতভাগ কমন পড়েছিল। তো সে আলোকেই আমি law of contract or law of contract and law of tort যে অ্যাক্ট রয়েছে, সেই law of contract and tort সেই 502 নম্বর যে কোডের পরীক্ষা আগামী 5 ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই চুক্তি আইন এবং টর্ট আইনের যে প্রশ্নগুলো, সম্ভাব্য প্রশ্নগুলো আমি এখন বলছি, প্লিজ আপনারা সেই প্রশ্নগুলো নোট করে রাখুন এবং এখন থেকে মোটামুটি আগামী যে 6 দিন সময় পাবেন, এই 6 দিনের মধ্যে যেন আপনাদের কমন উপযোগী সেই প্রশ্নগুলো আয়ত্ত করতে পারেন এবং পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন। প্রথম বর্ষ পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়ার সুযোগ পান। সেই আলোকেই আমি একটি সাজেশন আপনাদেরকে দিতে যাচ্ছি এবং তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে বিভিন্ন আপডেট ভিডিও আপনার কাছে খুব দ্রুত চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন আজকের যে সাজেশনটি দেওয়ার কথা রয়েছে সেই সাজেশনের মূল পর্বে যাওয়া যাক।
Law of contract and tort subject code 501, অর্থাৎ চুক্তি আইন ও টর্ট আইন, বিষয় কোড 501, মোট 10টি প্রশ্ন থাকবে। এখান থেকে ক বিভাগ থেকে 3টি এবং খ বিভাগ থেকে 2টি সহ মোট 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে।
এবার আসুন কোন কোন চ্যাপ্টার থেকে আপনার প্রশ্নগুলো আসতে পারে চুক্তি ও টর্ট আইনে, সেই চ্যাপ্টার বা অধ্যায়গুলো খুঁজে বের করার চেষ্টা করি।
ক বিভাগ অর্থাৎ চুক্তি আইন থেকে যেসব প্রশ্নগুলো আসতে পারে সেই অধ্যায়গুলো বর্ণনা করছি। এগুলোর মধ্যে হচ্ছে চুক্তির প্রকারভেদ, চুক্তিভঙ্গ বা চুক্তির পরিসমাপ্তি, প্রতিদান, নাবালকের চুক্তি, নিম চুক্তি, প্রতিনিধি, চুক্তির উত্তরকালীন অসম্ভবতা, অনুচিত প্রভাব, প্রস্তাব, স্বাধীন সম্মতি, জিম্মা চুক্তি। খ বিভাগ বা টর্ট আইনের ক্ষেত্রে যেসব চ্যাপ্টার বা অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ, এসব চ্যাপ্টারগুলো হচ্ছে বিদ্বেষ, অবহেলা, পরার্থ দায়, মানহানি, অনধিকার প্রবেশ বা ট্রেসপাস, রূপান্তর, অতি দূরবর্তী ক্ষতি, উৎপাত, এসব অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ।
তো ভিউয়ার্স, যে পরামর্শগুলো দেওয়া হলো, যে সাজেশনগুলো তৈরি করে দেওয়া হলো আপনাদেরকে, এই সাজেশনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য। এবং আমাদের আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে কোনো প্রয়োজনে কল করতে পারেন ডেসক্রিপশনে দেয়া নম্বরে। আর পরবর্তী পরীক্ষার আপডেট নিয়ে হাজির থাকবো যথাসময়ে। আগামী শুক্রবার আপনাদেরকে পরীক্ষা শেষ হওয়ার পরপরই আপনাদের জন্য লাইভে আসবো। ঠিক 5টার পরপরই আমি লাইভে থাকার চেষ্টা করব। আর আপনাদেরকে জানিয়ে রাখছি যে আগামী যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাগুলো নিয়ে আমি আপনাদের সাথে উপস্থিত থাকার চেষ্টা করব। তো আপনাদের শুভকামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।